জয় নিতাই, জয় গৌর, জয় রাধেশ্যাম। Nitai Parivar চ্যানেলে সকলকে স্বাগত। গুরু কৃপায় সকল ভক্তরা কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমিও খুব ভালো আছি গুরু কৃপায়। তো আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। সেই ভিডিওর মধ্যে কি কি আছে, আমি আমার নিতাই চাঁদের সংসারে কি কি করেছি সবটাই আপনাদের কাছে তুলে ধরেছি। আপনারা সকলেই ভিডিওটি দেখবেন।
চলুন আর তার সাথে কৃষ্ণ কথা
তাহলে গল্পের মাধ্যমে আমরা সকলে আস্বাদন করি। গল্পের মাধ্যমে নিয়ে এসেছি, আপনারা সকলে আস্বাদন করবেন।
মহাভারতের মহান যুদ্ধ শেষ হওয়ার পর কৃষ্ণ বাড়ি ফিরছিলেন।
ভগবান কৃষ্ণ কথা হচ্ছে অহংকার পতনের কারণ শ্রীকৃষ্ণ ও উত্তঙ্গের এই গল্প সেখানে আপনাদের জীবনকে বদলে করলেন।
ফেরার পথে তিনি একটি শুষ্ক মরুভূমি অতিক্রম করলেন। তিনি রাতের জন্য অপেক্ষাও দেবে।
সেখানে শুষ্ক মরুভূমিতে তিনি উত্তাঙ্গ নামে একজন ঋষি দেখা পেলেন। উত্তাঙ্গ ছিলেন ভগবান কৃষ্ণের একজন মহান ভক্ত। তিনি তার বেশিরভাগ সময় ধ্যানে কাটাতেন এবং বাইরের জগতে কি ঘটছিল সেই সম্পর্কে খুব বেশি কিছু জানতেন না। উত্তাঙ্গ কৃষ্ণকে মরুভূমিতে শিবির স্থাপন করতে দেখে তার সাথে দেখা করতে পেরে রোমাঞ্চিত হন। উত্তাঙ্গ কৃষ্ণের পায়ে পড়ে কৃষ্ণের উপাসনা করেন, কিন্তু কৃষ্ণ উত্তাঙ্গকে স্নেহে তুলে নিয়ে তাকে জড়িয়ে ধরেন। বন্ধু, তুমি এখানে কি করছো? কৃষ্ণ উত্তাঙ্গকে জিজ্ঞাসা করেন। উত্তাঙ্গ হেসে মাথা নাড়েন, শুধু ধ্যান করছি প্রভু। প্রশ্ন হলো, তুমি এখানে কি করছো?
কৃষ্ণ দুঃখের সাথে মাথা নাড়লেন। এই যুদ্ধের কারণে অনেক মানুষ প্রাণ হারিয়েছে, একটা বিরাট যুদ্ধ শেষ হয়ে গেল।
কৃষ্ণ কয়েক সেকেন্ড ভেবে বললেন, কিন্তু এটা প্রয়োজন ছিল। উত্তাঙ্গ অবাক হয়ে বলল, তুমি বলছো যে যুদ্ধের প্রয়োজন উত্তাঙ্গ বিরক্ত হয়ে বলল, আমি এখন বাড়ি ফিরে যাচ্ছি, ও ক্ষতি সৃষ্টি করেছে, তুমি কি যুদ্ধ থামাতে কিছুই করনি কৃষ্ণ?
আমরা সবে মাত্র কুরুক্ষেত্র যুদ্ধ শেষ করেছি। বন্ধু, এই যুদ্ধ এত দুঃখ এখন আমার কাজ শেষ। তারপর উত্তাঙ্গ চোখ টিপে ধরলো এবং কিছুক্ষণ স্তম্ভিত হয়ে যুদ্ধ কৃষ্ণ যুদ্ধ থামাতে পারেন না।
কথা বলতে বলতে উত্তাঙ্গ আরো বেশি রেগে গেল। রাগে সে তার এক কুমণ্ডল থেকে জল ঢেলে তুলে হাতে ধরে বলল, উত্তাঙ্গ অস্থির হয়ে বলল, কৃষ্ণ, তাহলে আমি তোমাকে অভিশাপ দেব।
যদি এটা সত্যি হয় কিন্তু প্রভু, একটা যুদ্ধ একটা যুদ্ধে এত রক্তপাত হতো, তুমি কেন এমন যুদ্ধ হতে দিলে?
কৃষ্ণ উত্তাঙ্গের দিকে তাকিয়ে মুচকি হেসে মাথা নাড়লেন। গান্ধারীর কৌরবদের মা অভিশাপ ইতিমধ্যে তার মাথায় ঝুলেই আছে। সে স্বেচ্ছায় সেই অভিশাপ মেনে নিয়েছিল। তাকে অন্য কোনো ব্যক্তির প্রয়োজন ছিল না যে তাকে বোঝে না। তাকে উত্তাঙ্গকে বোঝাতে হয়েছিল। উত্তাঙ্গ যুদ্ধ বন্ধ করার জন্য আমি আমার যথাসাধ্য চেষ্টা করেছি। আমি গিয়ে দুর্যোধনের জ্যেষ্ঠ কৌরব কাছে পাণ্ডবদের সাথে শান্তি স্থাপনের জন্য অনুরোধ করেছিলাম। আমি বলেছিলাম যে তাকে পাণ্ডবদের হারানো পুরো রাজ্য ফিরিয়ে দিতে হবে না, এমনকি আমি পাঁচটি গ্রাম গ্রহণ করতেও প্রস্তুত ছিলাম, পাঁচটি পাণ্ডবের জন্য একটি করে। কৃষ্ণ যখন বলতে শুরু করলেন তখন উত্তাঙ্গ অবাক হয়ে তাকালেন। হ্যাঁ, আমি আসলে দুর্যোধনের কাছে পাঁচটি গ্রাম দেওয়ার জন্য অনুরোধ করেছিলাম, তো পাঁচ পাণ্ডবের জন্য একটি করে। আর তুমি কি জানো দুর্যোধন কি বলেছিল? বেদনা ভরা চোখে কৃষ্ণ বললেন। কৃষ্ণ যখন বলতে শুরু করলেন তখন উত্তাঙ্গ প্রশ্নবোধকভাবে ভ্রু কুঁচকে বললেন, দুর্যোধন বলেছিলেন যে তিনি পাণ্ডবদের একটি সূচও অশ্রুসিক্ত চোখে কৃষ্ণের দিকে তাকালো।
উত্তাঙ্গ অকারণে জলে জল মেঝেতে ফেলে দিল এবং রাখার জায়গা দেবেন না। তিনি বলেছিলেন, আমি দুঃখিত, আমি তোমাকে সন্দেহ করেছিলাম।
যে তিনি এর জন্য যুদ্ধ করতে ইচ্ছুক। এটি তার সে লজ্জা পেয়ে জল হাতে নিয়ে উত্তাঙ্গের মনে হলো, তখন সে একটু বোকা হয়ে গেল, উত্তাঙ্গ ছাড়াও কৌরবরা পাণ্ডবদের এবং দ্রৌপদীকে পাণ্ডবদের স্ত্রীর অপমান করেছিল, এত নিষ্ঠুরতা ক্ষমা করা যায় না।
কৃষ্ণ কৃষ্ণ যখন নিচের দিকে তাকালো, আমি দুঃখিত, আমি তোমাকে এমন কিছুর জন্য অভিশাপ দিতে যাচ্ছিলাম যার জন্য তুমি দায়ী ছিলে না। কৃষ্ণ মাথা নাড়লেন। তিনি তার রক্ষীদের ঋষির জন্য দুপুরের খাবার তৈরি করতে নির্দেশ দিলেন। ঋষি কিছুক্ষণ কৃষ্ণের অতিথি আতিথেয়তায় উপভোগ করল।
আর তাই কৃষ্ণ একটি দীর্ঘ নিঃশ্বাস ফেলে বললেন, পরের দিন কৃষ্ণ যখন তার রাজ্যে চলে গেলেন, কৃষ্ণ উত্তাঙ্গকে বললেন, উত্তাঙ্গ, আমি জানি যে গতকাল যখন তুমি আমার গল্প শুনছিলে তখন তুমি আমাকে অভিশাপ দিতে যাচ্ছিলে।
যুদ্ধ হয়ে গেছে।
তুমি তোমার কুমণ্ডলের জলে কিছু শান্তি স্থানান্তরিত করেছো, এটা নষ্ট হয়ে গেছে, তোমার শক্তি নষ্ট হয়ে গেছে, আমি এর ক্ষতিপূরণ দিতে চাই, দয়া করে আমার কাছ থেকে কিছু চাও, তুমি যা চাও আমি তোমাকে আর কি চাই?
উত্তাঙ্গ মাথা নাড়ল, আমার কৃষ্ণের কিছু প্রয়োজন নেই, আমি একজন তপস্বী, আমি তোমার প্রতি নিবেদিত প্রাণ, আমি যখন চাই তোমাকে দেখতে পারি, বর দেব।
কৃষ্ণ হেসে বললেন, দয়া করে উত্তাঙ্গ, আমি জোর দিয়ে বলছি, দয়া করে।
তখন উত্তাঙ্গ কিছুক্ষণ ভাবল, একটা বর প্রার্থনা করো।
কৃষ্ণ সকলকে স্বাভাবিকভাবে তার কথা দেননি। কৃষ্ণ আশা করেছিলেন যে তিনি সাবধানে বর ব্যবহার করবেন। তিনি সেই জায়গার দিকে তাকালেন যেখানে তার জল পড়েছিল এবং হঠাৎ হাসলেন। তিনি কৃষ্ণের দিকে তাকালেন। কৃষ্ণ সেদিন আমার কিছু জল হারিয়ে গেছে, তাই না? তাই আমি তোমার কাছে এটাই চাইছি, জল। যদি কখনো আমার তৃষ্ণা লাগে, তোমাকে নিশ্চয়ই করতে হবে।
কৃষ্ণ হেসে উত্তাঙ্গকে আশীর্বাদ করলেন, কৃষ্ণ দ্বারকা অভিমুখে যাত্রা শুরু করলেন।
সে আমার তৃষ্ণা নিবারণ।
করবে।
মরুভূমিতে উত্তাঙ্গ কৃষ্ণ ধ্যানে বসেছিল। একবার উত্তাঙ্গ তার ধ্যান শেষ করার পর তার খুব তৃষ্ণার্ত বোধ হলো। সে চারপাশে তাকিয়ে কোনো জল দেখতে পেল না। কৃষ্ণ চোখ বন্ধ করে সে ভাবল। যখন উত্তাঙ্গ চোখ খুলল তখন তার সামনে একজন শিকারী দাঁড়িয়েছিল। তার কুকুরগুলো নোংরা ও নোংরা পোশাক পরে। শিকারী হাঁপাচ্ছিল যেন সে অনেক দূর দৌড়ে এসেছে। শিকারী তার বেল্টের থলি থেকে জল বের করে এক চুমুক দিল। শিকারী উত্তাঙ্গর দিকে তাকিয়ে বলল, মহাশয়, আপনার পিপাসা লাগছে মনে হচ্ছে, জল চাই? নোংরা থলিটি উত্তাঙ্গের হাতে তুলে দিয়ে শিকারী করুণভাবে বলল, উত্তাঙ্গ নাক কুঁচকে গেল। লোকটির কাছ থেকে আসা দুর্গন্ধ অসহনীয় ছিল। লোকটি যে জল পান করছিল তা সম্ভবত নোংরা ছিল। উত্তাঙ্গ পেছনে এসে সরে এসে মাথা নাড়ল, আমি কিছু চাই না, আমার কাছে কাছ থেকে দূরে চলে যাও। শিকারী মজা করে বলল, মহাশয়, আপনি আসলে আসলে তৃষ্ণার্ত দেখাচ্ছেন। আমি জল খাওয়ার সময় আপনাকে ঠোঁট চাটতে দেখেছি। আমি আমার বাড়ির কাছে একটা নদী থেকে জল ভরে ছিলাম, এটা খুবই পরিষ্কার এবং বিশুদ্ধ। তখন উত্তাঙ্গ নোংরা লোকটি এবং তার কুকুরদের কাছ থেকে দূরে সরে যেতে চাইছিল, যারা তাকে শুকছিল। এখন চলে যাও। সেই কুকুরগুলো দিকে তাকিয়ে রেগে বলল যে, উত্তাঙ্গ তখন প্রচন্ড পরিমাণে রেগে গিয়েছিল। শিকারী আবার চেষ্টা করলো, মহাশয়, আপনি এখানে খুব বেশি জল পাবেন না। শিকারী তার চারপাশে মরুভূমির দিকে ইঙ্গিত করে বলল, দয়া করে মহাশয় কিছু জল নিন। তখন আবার উত্তাঙ্গ রেগে গেল। উত্তাঙ্গ রেগে শিকারীর দিকে তাকিয়ে বলল যে, তোমার মতো নোংরা লোকের কাছ থেকে জল আমি পান করে আমি তৃষ্ণার্ত হয়ে মরতে চাই, চল চলে যাও। এইরকম ভাবে উত্তাঙ্গ তার ওই শিকারীকে রেগে কথাগুলো বলছিল। শিকারী একটা বিষণ্ণ হাসি দিয়ে সেখান থেকে চলে গেল। উত্তঙ্গ রেগেছিল এবং এখনই জল ছাড়াই হাঁটছিল। কৃষ্ণ, তুমি তোমার প্রতিশ্রুতি ভঙ্গ করেছো, তোমার সাহস কি করে হয়? উত্তাঙ্গের সামনে দাঁড়িয়েছিলেন অত্যন্ত বিষণ্ণ হাসি নিয়ে। কৃষ্ণ হঠাৎ তার সামনে এসে হাজির হলেন।
কৃষ্ণ যখন বললে বলতে লাগলেন, ইন্দ্র দেবতাদের দেবতার সাথে অমরত্বের উপায়, আমি ভেবেছিলাম তুমি বলেছিলে যখন আমি তৃষ্ণার্ত হব আমি জল পাবো।
উত্তাঙ্গ রাগান্বিত ভাবে কৃষ্ণের দিকে তাকালো। এটা কি অমৃত শোধ করার অমৃত আছে? আমি তাকে এটা তোমাদের দিতে বলেছিলাম, তখন উত্তাঙ্গ হতবাক হয়ে তাকালো।
আমার তৃষ্ণা আমাকে প্রায় মেরে ফেলেছে, আর কি?
কৃষ্ণ দুঃখের সাথে কথা বলতে লাগলেন, ইন্দ্র তোমাকে অমৃত দিতে রাজি হয়েছিল, কিন্তু সে একটি শর্ত আরোপ করেছিল।
উত্তাঙ্গ রাগে হাত নেড়ে বলল, জল নেই। সে ইন্দ্র বলল যে সে প্রথমে তোমাকে যোগ্য এবং যদি তুমি পরীক্ষায় উত্তীর্ণ বলল,
ইন্দ্র বলল যে সর্বোপরি অমৃত সেই সত্যই পরীক্ষা করবে এবং যদি তুমি পরীক্ষায় উত্তীর্ণ হও তাহলে সে তোমাকে অমৃত দেবে। কৃষ্ণ শিকারীর দিকে ইঙ্গিত করে বললেন, শিকারী আসলে ইন্দ্র, তার থলিতে অমৃত ছিল। সে দেখতে চেয়েছিল যে তুমি কি সকল মানুষের মধ্যে ব্রহ্ম।
আমাদের সকলের মধ্যে যে শক্তি বিরাজ করে দেখতে পাও? কৃষ্ণ দুঃখের সাথে মাথা নাড়লেন। তুমি দেখতে পাওনি যে সকল মানুষ সমান? উত্তাঙ্গ উত্তাঙ্গ খুব লজ্জিত মুখ করে মাথা নত করল, তার তৃষ্ণা ভুলে গেল। তোমরা তোমার সমস্ত ধ্যান এবং প্রার্থনা সত্ত্বেও তুমি এখনো বুঝতে পারোনি যে সব কিছু এক এবং সকলেই সমান। আমি দুঃখিত উত্তাঙ্গ। কৃষ্ণ মুখ ফিরিয়ে বললেন, প্রেম এবং ব্রহ্মা সম্পর্কে তোমার এখনো কোনো কিছু শেখার আছে, এখনো অনেক কিছু শেখার আছে।
Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram.